দেখা যাক কি করতে পারে টাইগার একাদশ। টাইগার একাদশ সুন্দরভাবে বাড়িয়ে দিলেন আলতো করে, সুন্দরভাবে আমাদেরকে খেলা উপহার দিচ্ছেন টাইগার একাদশ। সুন্দর পাস, কিন্তু ভুল pass, big bullet, big bullet এখন পর্যন্ত আক্রমণে আছেন, কিন্তু না হলো না। টাইগার একাদশ বল ক্লিয়ার করলেন, বিগ বুলেট, বিগ বুলেট আমাদেরকে সুন্দরভাবে খেলা উপহার দিচ্ছেন, সুন্দরভাবে আউট করলেন।
বল তো সুন্দর বল মার
টাইগার একাদশ আমাদেরকে সুন্দর খেলা উপহার দিচ্ছেন, কিন্তু না বল পাস করলেন বিগ বুলেট, দেখা যাক কি করতে পারে, কিন্তু না বল পাসে বল চলে চলে গেল সীমানার বাইরে। সুন্দরভাবে বল পাস করলেন, আবারও কিন্তু হলো না, বল চলে গেল বল পাসে আউট।
মার ধরে লাভ হতো না, বল খেলে লাগবে না।
টাইগার একাদশের আক্রমণে আছেন, এবার গোল হতে পারে, কিন্তু না হলো না, হলো না, হলো না, ভুল পাস, ভুল করলেন, যে ভুলের মাসুল দিতে হবে টাইগার একাদশ। বিগ বুলেট সুন্দর খেলা উপহার দিচ্ছেন, দেখা যাক কি করতে পারে, বল ক্লিয়ার করে দিলেন টাইগার একাদশ, সুন্দর সুন্দর ভাবে বল হলো না, হলো না, হলো না।
হ্যাঁ হ্যাঁ
আক্রমণে আছেন টাইগার একাদশ, দেখি কি করতে পারে টাইগার একাদশ। দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় খুব সুন্দর খেলা উপহার দিচ্ছেন, কিন্তু বল চলে গেল সীমানার বাহিরে, আউট। টাইগার একাদশ আবারও আক্রমণে আছেন, কিন্তু না হলো না। টাইগার একাদশ আমাদের সুন্দর খেলা উপহার দিচ্ছেন বিগ বুলেট।
দুইটা।
টাইগার একাদশ আক্রমণে, বিগ বুলেট, বিগ বুলেট দেখি কি করতে পারে। এখন আমরা কোনো গোলের ছোঁয়া পাচ্ছি না। আক্রমণে টাইগার, টাইগার একাদশ সুন্দরভাবে বল ক্লিয়ার করে করতে পারে, সুন্দরভাবে আলতো করে বাড়িয়ে দিলেন টাইগার একাদশ, সুন্দর ball pass, big bullet tiger একাদশ আবারও বল নিয়ে দৌড়াচ্ছে, দেখি কি করতে পারে। নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আবারও পাস করলেন, সুন্দর পাস, মেসি আমাদের মধ্যে খেলা উপহার দিচ্ছেন মেসি।
বিগ বুলেট আমাদেরকে সুন্দর খেলা উপহার দিচ্ছেন। ক্লিয়ার করলেন বল, আউট। আবারও বিগ বুলেট আক্রমণে, দেখি কি করতে পারে। লাস্ট চান্স, মনে হয় পারবে না, পারবে না, পারবে না। টাইগার একাদশ সুন্দর কিন্তু হলো না।
না বারো লাগবে।
টাইগার একাদশ আক্রমণে আছে, দেখি কি করতে পারে। আবার আক্রমণে, কিন্তু টাইগার একাদশ আমাদেরকে সুন্দর খেলা উপহার দিচ্ছেন। টাইগার একাদশ বল আলতো করে বাড়িয়ে দিলেন। মেসি, মেসি বল পাস, মেসি আমাদেরকে সুন্দর খেলা উপহার দিচ্ছেন বিগ বুলেট। আবার আক্রমণে আছেন বিগ বুলেট, পঁচাত্তর নম্বর জার্সি পড়তে খেলোয়াড় আবার আক্রমণে, ওয়াও সুন্দর শট, আবার আক্রমণে ক্লিয়ার করলেন। ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের আজকের খেলা উনি দেখার জন্য ওনাকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। সুন্দরভাবে বল বল টাইগার একাদশ আক্রমণে আছেন, দেখা যাক কি করতে পারে। Neymar, Neymar ball pass, Messi, Messi ball pass করছেন, দেখা যাক কি করতে পারে মেসি। আবারও সুন্দর করে বল ক্লিয়ার করে দিলেন বিগ বুলেট একাদশ,
মেসেজটা দে।
টাইগার একাদশের
কেটে গেল এই এই লাল
বিগ বুলেট সুন্দর ভাবে বল বিগ বুলেট। অতিথি জনাব A F M Azizul Islam Pikul, উনি আমাদের মধ্যে উপস্থিত আছেন। সুন্দর big bullet ball pass, tiger একাদশ আক্রমণে আছেন, দেখা যাক কি করতে পারে, কিন্তু হলো না। আবারও টাইগার একাদশ সুন্দরভাবে বল পাস, আবারও টাইগার একাদশ সুন্দর আমাদেরকে সুন্দর খেলা উপহার দিচ্ছেন টাইগার একাদশ। সুন্দরভাবে বল আলতো করে বাড়িয়ে নিয়ে যাচ্ছেন, আবারও টাইগার কি করতে পারে, কিন্তু হলো না বল পাস। বিগ বুলেট সুন্দরভাবে আমাদেরকে খেলা উপহার দিচ্ছেন বিগ বুলেট আক্রমণে আছেন, দেখা যাক কি করতে পারে। দেখে সুন্দর টাইগার একাদশ আক্রমণে আছেন, আলতো করে বাড়িয়ে নিচ্ছেন সুন্দরভাবে, আবারও আক্রমণ আক্রমণ আক্রমণ, কিন্তু হলো না। সুন্দর খেলা আরো উপহার দিচ্ছেন বিগ বুলেট। আবারও টাইগার একাদশ বল ক্লিয়ার করে হোসেন মনির। আমরা কোনো গোল দেখতে পারি নাই। বিগ বুলেট সুন্দর আক্রমণে, আবার আক্রমণে সুন্দরভাবে আলতো করে বাড়িয়ে দিয়েছিল, কিন্তু হলো না। বল পাস টাইগার একাদশ সুন্দরভাবে বল নিয়ে চলে যাচ্ছে টাইগার একাদশ, আলতো করে বাড়িয়ে দিলেন বল পাস বিগ বুলেট, আবারও ball pass big bullet, big bullet আবারও পাস করলেন বল। মেসি, মেসি আবারও দেখা যাক কি করতে পারে, আক্রমণে আছেন মেসি, বল পাস, আক্রমণে আছেন বিগ বুলেট, আবারও বল পাস, আমাদেরকে সুন্দর খেলা উপহার দিচ্ছেন। আবার টাইগার একাদশ আক্রমণে আছেন, সুন্দরভাবে বাড়িয়ে দিলেন, আক্রমণ আবার টাইগার একাদশ গোল, কিন্তু হলো না, হলো না, হলো না। টাইগার একাদশ সুন্দরভাবে আক্রমণে আমাদেরকে সুন্দর খেলা উপহার দিচ্ছেন। সুমন মেসি অত্যন্ত অনেক সুন্দর খেলা উপহার দিচ্ছেন। টাইগার একাদশ আমাদেরকে সুন্দর খেলা উপহার দিচ্ছেন। টাইগার একাদশ সুন্দর করে আলতো করে বাড়িয়ে দিলেন। আবারও টাইগার একাদশ মেসি, মেসি, কিন্তু হলো না, ভুল পাস। টাইগার একাদশ সুন্দর সুন্দর করে আলতো করে বল বাড়িয়ে দিলেন। আবারও সুন্দর করে বাড়িয়ে দিলেন এগারো নম্বর জার্সি ফেরত খেলোয়াড়, সুন্দর সুন্দর করে বল পাস কর বিগ বুলেট আবার সফল পৌর মেয়র নান্দাইল। বিগ বুলেট আবারও আক্রমণে আছেন বিগ বুলেট, সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, দেখা যাক কি করতে পারে, কিন্তু হলো না। টাইগার একাদশ আমাদেরকে সুন্দর খেলা উপহার দিচ্ছেন। টাইগার একাদশ সুন্দর করে বাড়িয়ে দিচ্ছেন, আক্রমণ, গোল হওয়ার সম্ভাবনা আছে, গোল কিন্তু হলো না। বিগ বুলেট সুন্দর করে বল বাড়িয়েছিল, বল পাস, আবারও বিগ বুলেট আক্রমণে আছেন বিগ বুলেট। টাইগার একাদশ সুন্দর সুন্দর করে বল বাড়িয়ে নিলেন। টাইগার একাদশ মেসি, গোল হওয়ার সম্ভাবনা আছে, আবারও মেসি, সুন্দর সুন্দর করে বাড়িয়ে দিলেন মেসি, সুন্দরভাবে টাইগার একাদশ আক্রমণে আছেন, দেখা যাক কি করতে পারে। আজকের খেলা সুন্দরভাবে আমাদেরকে উপহার দিচ্ছেন। সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বল আলতো করে বাড়িয়ে দিলেন, আবারও বল পাস সুন্দরভাবে আলতো করে নিয়ে যাচ্ছেন। বিগ বুলেট সুন্দর করে বাড়িয়ে দিলেন, আবারও বিগ বুলেট আক্রমণে আছেন, দেখা যাক কি করতে পারে।
টাইগার একাদশ আমাদেরকে সুন্দর খেলা উপহার দিচ্ছেন।
দুর্বল হয়ে আছে।
টাইগার একাদশ সুন্দর পাস, আবারও পাস। টাইগার একাদশ আক্রমণে আছেন। আক্রমণ আক্রমণ শুরু হতে যাচ্ছে, আক্রমণ আবারও সুন্দর করে বাড়িয়ে দিলেন। আক্রমণ, সুন্দর খেলা উপহার দিচ্ছেন
তোর বড় মারা না তাড়াতাড়ি
বিগ বুলেট। আজকের খেলার A F M Azizul Islam Bikul, সাবেক সফল মেয়র নান্দাইল পৌরসভা। সুন্দরভাবে টাইগার একাদশ, বিগ বুলেট
হ্যাঁ লেখে দেবেন।
নিচ্ছেন। বিগ বুলেট দেখা যাক কি করতে পারে। সুন্দরভাবে আক্রমণ চালিয়েছিল কিন্তু না, বল চলে গেল সীমানার বাহিরে। আবারও টাইগার একাদশ সুন্দরভাবে আক্রমণে যাচ্ছে টাইগার একাদশ, না হলো না। আমাদেরকে সুন্দর খেলা উপহার দিচ্ছেন আজকের খেলার সুন্দর চাচা। আবারও বিগ বুলেট আক্রমণে, বিগ বুলেট আক্রমণে আছেন বিগ বুলেট।
ঠিক আছে, লম্বাটা টেঙ্গে বলটা বাজলেই গোল হয়ে রে।
হ্যাঁ
শট ডাউন
এই কাম করছে রে।
টাইগার একাদশ আক্রমণে আছেন, আক্রমণে আক্রমণে আবার গোল গোল, কিন্তু হলো না। আক্রমণে ছিল গোলপাস। টাইগার একাদশ আমাদেরকে সুন্দর খেলা উপহার দিচ্ছেন। এগারো নম্বর জার্সি বলে খেলোয়াড় তিনজনকে কাটিয়েছেন কিন্তু পারল না। আবারও জার্সি পরিত খেলোয়াড় নয় নম্বর আক্রমণে আছেন টাইগার একাদশ। বল জনাব A F M Azizul Islam Bikul Nandail. Tiger একাদশ আলতো করে বল বাড়িয়ে দিলেন। নয় নম্বর জার্সি পরিত খেলোয়াড় সুন্দরভাবে বাড়িয়ে দিলেন। আবারও টাইগার একাদশ সুন্দরভাবে বাড়িয়ে দিলেন। টাইগার একাদশের এগারো নম্বর জার্সি পরিত খেলোয়াড় খুব সুন্দর খেলা উপহার দিচ্ছেন আমাদেরকে। সুন্দরভাবে মেসি, আবারও মেসি,
সামারে দে সব যোগ বলে
সুন্দর খেলা উপহার দিচ্ছেন,
ও দেখছি।
সুন্দরভাবে আলতো করে বাড়িয়ে দিলেন, আক্রমণে আছেন, পাইনি আমরা, গোল হওয়ার সম্ভাবনা আছে। টাইগার একাদশ সুন্দরভাবে বাড়িয়ে দিলেন, আলতো করে আবারও বাড়িয়ে দিলেন, সুন্দর পাস, আবারও সুন্দর সুন্দর পাস টাইগার একাদশ,
না দিলে গোল ভাইবো।
সুন্দর পাস না হয়। আমাদের আজকের খেলার প্রধান অতিথি জনাব নান্দাইল সাবেক সফল পৌর মেয়র। হলো না, বল বল বল। টাইগার একাদশ আমাদেরকে সুন্দর খেলা উপহার দিচ্ছেন। টাইগার একাদশ আক্রমণে আছেন, আবার আক্রমণে বিগ বুলেট সুন্দরভাবে বাড়িয়েছেন। টাইগার একাদশ সুন্দরভাবে শট নিচ্ছেন, সুন্দর পাস টাইগার একাদশ, আবার গোল হওয়ার সম্ভাবনা, আবারও আবারও আবার সুন্দর করে বাড়িয়ে দিলেন মেসি মেসি মেসি
আক্রমণ করতেছে ইন্ডিয়া এখন।
মেসি, সুন্দরভাবে বল পাস করলেন টাইগার একাদশ মেসি, সুন্দরভাবে আবারও সুন্দর পাস মেসি, ও মেসি,
না, সাদা দুর্বল হয়ে গেছে।
সুন্দর খেলা উপহার দিচ্ছেন, আক্রমণে আছেন কিন্তু এখন পর্যন্ত গোল করতে পারেনি, চেষ্টায় আছেন বিগ বুলেট,
মার দাও অফ করে
বিগ বুলেট ঠিক করলেন।
মারো কুচি মারো কুচি মারো।
টাইগার একাদশ সুন্দরভাবে বল আলতো করে বাড়িয়ে দিলেন, সুন্দর পাস, আবারও আবারও দেখি কি করতে পারে, সুন্দর বিগ বুলেট আক্রমণে সুন্দরভাবে বাড়িয়ে দিলেন, কিন্তু হলো না, না হলো না। এ এফ এম আজিজুল ইসলাম পিকুল সাবেক পৌর মেয়র সুন্দরভাবে বল বাড়িয়ে দিচ্ছিল, আক্রমণে আছেন টাইগার একাদশ। খেলার রেফারি সমাপ্ত ঘোষণা করলেন।
টাই বেগা টাই বেগা। ওহন মানুষ সাবধান।
আপনারা কেউ মাঠের ভিতরে প্রবেশ করবেন না, মাঠের ভিতরে যাতে কোনো দর্শক প্রবেশ না করতে পারে। আবার টাইম পাঁচ মিনিট করে বাড়ানো হবে, টাইম আবার পাঁচ মিনিট করে বাড়ানো হবে।